কি অফার চলতেছে আপনাদের চুলার উপরে আজকে?
আজকে আমাদের যে ক্যাবিনেট চুলাগুলো আসছে এটা কিন্তু আমাদের দুই হাজার চব্বিশ সালের মডেল ভাই। এটা হচ্ছে হয়তো কিছুদিন আগে চুলাগুলো আসছে।
আচ্ছা, দুই হাজার চব্বিশের। হুম হুম
এই চুলাগুলো দেখেন আপনারা একটু দেখাইতেছি, এই যে এদিকে একটু ক্যামেরা মোবাইলে নিয়ে আসেন, এই দেন এনামেল গ্রিল গ্লাস প্যানেল, এটা কি বেলজিয়াম, কিন্তু আপনার পঞ্চাশ হাজার বার এটা ফায়ার করতে পারবে।
হ্যাঁ হুম বেলজিয়াম। হুম ও আচ্ছা, এই এটা কি পঞ্চাশ হাজার বার ফায়ার হবে?
জি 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 ভাই, জি জি খুবই প্রিমিয়াম।
আচ্ছা, খুবই কিন্তু প্রিমিয়াম না? আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
আর এটার মডেলটা একটু দেখাই ভাই, এটার মডেলটা একটু দেখেন, এই দেখেন double eight five N B double eight five.
এটার মডেল এইখানে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত দিতেছেন?
এই দেখেন আরেকটা দেখি প্রাইস একটু দেই, দেখেন এরকম সবগুলো আপনি ইচ্ছাগুলো খুলতে পারবেন। এই যে এটা রাইখা দিলেন, আবার দেখেন এটা কিন্তু আপনি এইভাবে কোনো পরিষ্কারটা করার জন্য কোনো আপনার মাঠটার পুড়ে গেলে আপনি পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা, ও আচ্ছা, নিয়ে পরিষ্কার টরিষ্কার করতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে কোনো কাজ করা যাবে আর কি।
জি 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 জি
আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
এটার প্রাইস দিচ্ছে হচ্ছে আপনার হইলো বারো হাজার তিনশো টাকা। এটার প্রাইস
এটার প্রাইস হচ্ছে বারো হাজার তিনশো টাকা না?
ডাবল এইট ফাইভ হচ্ছে বারো হাজার তিনশো টাকা। এটা কিন্তু খুবই একটা প্রিমিয়াম কোয়ালিটির চুলা ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে আরেকটা চুলা হচ্ছে এটা আমাদের, এটার প্রাইস হচ্ছে আপনার ট্রিপল এইট।
হ্যাঁ আচ্ছা, এটা মডেল হচ্ছে ট্রিপল এইট। হ্যাঁ আচ্ছা, এটাও তো খুব প্রিমিয়াম দেখা যায়, এটা তো আরো মানে হেভি।
জি জি ভাই, জি জি জি
হুম, তো আরো হেভি। আচ্ছা, এটার প্রাইস কত দিতেছেন?
এটার প্রাইস দিচ্ছি তেরো হাজার দুশো টাকা।
তেরো হাজার দুইশো টাকা।
জি জি
তেরো হাজার দুইশো টাকা। সো আপনারা চাইলে কিন্তু এই আকর্ষণীয়,
সব সবগুলো চুলা একই সিস্টেম দেখেন, এই দেখেন এটার ইয়াটা দেখেন, দেখছেন অনেক হেভি।
হুম, এটা কিন্তু অনেক হেভি করছে, ওইটার চেয়েও হেভি করছে এটা। হ্যাঁ,
আবার দেখা গেছে এটা হচ্ছে আপনি সবগুলো ইচ্ছেগুলো খুললে পরিষ্কার করতে পারবেন, দেখছেন মানে সবকিছু খোলা যাবে আপনার।
ও সব কিছু খোলা যাবে।
এই দেখেন এটাতে আরেকটা ছোট আপনার একটা একটা চুলা আছে, যাতে আপনি ওই যে অনেক সময় যে দুটো চুলা রান্না বান্না করলেন একটু চা খাইতে মন চাইলো, তখন আপনি এটা দিলে আপনি চা খেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তখন এইটার ভিতরে দিলে হয়ে যাবে আর কি। এই দেখেন এখানে কিন্তু তিনটা সিস্টেম দেয়া আছে।
তিনটা সিস্টেম আছে, তিনটা তিনটা বানানোর জন্য তিনটা সিস্টেম।
আচ্ছা, প্রাইস কত আসতেছে এটা?
এটার প্রাইস হচ্ছে আপনার তেরো হাজার দুশো টাকা।
তেরো হাজার দুইশো টাকা।
দেখেন এটা কিন্তু খোদাই করে লেখা ভাই, দেখছেন একদম একদম।
আচ্ছা আচ্ছা, ম্যাট ফিনিশ আর কি।
হুম, এই যে প্যানেল, গ্লাস প্যানেল বেলজিয়াম এটা।
হ্যাঁ, জোস এটা। আচ্ছা, তেরো হাজার দুইশো টাকা।
জি জি ভাই,
আচ্ছা, তারপরে এই যে এইখানে আছে একটা, এটা দেখাই, এটা কিন্তু খুবই সুন্দর।
জি এটা এটা জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ এটা দুই হাজার চব্বিশের মডেল,
এটা তো মনে হয় আপনাদের দুই হাজার চব্বিশের নতুন না? আচ্ছা, এটার মডেলটা আমি দেখাই দেই, N double eight six.
Double eight six এটার মডেল।
হ্যাঁ, ডাবল এইট সিক্স। এই চুলাটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস কত আসবে?
এটার প্রাইস হচ্ছে বারো হাজার ছয়শো টাকা।
বারো হাজার ছয়শো টাকা।
জি জি
আচ্ছা, দেখেন প্রত্যেকটা চুলা কত প্রিমিয়াম। এগুলো আসলে এখন আপনারা অনেকেই যারা শৌখিন আছেন তারা চাইলে কিন্তু এই ভালো মানের চুলাগুলো কিন্তু আপনারা নিতে পারেন।
কি কোয়ালিটি ভাই দেখছেন, এগুলো নিতে পারবেন। দেখবেন আপনি নতুন বাসা টাসা করছেন, তাদের জন্য যে রান্নায় গ্যাস ট্যাস আসে না, কম দামে চুলা নিলে, এই চুলা নিলে আপনার ওই ওই সমস্যাটা সমাধান হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে গ্যাসগুলো টেনে আনতে পারবে আর কি।
জি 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 জি
হ্যাঁ, তো আপনারা চাইলে কিন্তু এই আকর্ষণীয় চুলা নিতে পারেন। এখানে আছে আরো, আমরা এখানে দেখা, এখানে আরেকটা আছে না?
এই এদিকে আরেকটা আছে ভাই, এই যে মডেল। জি জি জি
আচ্ছা, দেখেন অনেক নতুন মডেলের চুলা আসছে, আর এগুলো দুই হাজার চব্বিশের। এইটার মডেলটা হচ্ছে আপনার এন ডাবল এইট নাইন।
জি জি ভাই,
আচ্ছা
এন ডাবল এইট নাইন এটার
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
এটার প্রাইস হচ্ছে বারো হাজার তিনশো টাকা ভাই।
এটা হচ্ছে বারো হাজার তিনশো টাকা।
জি জি জি
তো দেখেন বারো হাজার তিনশো টাকা হলে আপনারা কিন্তু এই চমৎকার চুলাটা নিতে পারবেন। আচ্ছা, আমরা আরো দেখাই, এইখানে আছে না কিছু,
হ্যাঁ জি জি ভাই, আমার কাছে দশ থেকে বারোটা হচ্ছে আমার নতুন মডেল আসছে।
এটাও তো নতুন মডেল।
জি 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 এটা নতুন।
আচ্ছা, এই যে এটার মডেল নাম্বার হচ্ছে এইট নাইন জিরো, এইট নাইন জিরো.
জি জি ভাই,
এটার প্রাইস কত আসে?
এটার প্রাইস হচ্ছে নয় হাজার আটশো টাকা।
নয় হাজার আটশো টাকা না?
জি জি জি,
আচ্ছা, নয় হাজার আটশো টাকা হলে আপনারা এই চমৎকার, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর, আপনার চাইলে এটা নিতে পারেন।
আপনার একটা ক্যাবিনেট চুলা নিতে পারবেন।
তারপরে এই যে এইখানে একটা আছে
এটার মডেল হচ্ছে double eight seven.
Double eight seven, এটাও কিন্তু খুবই প্রিমিয়াম, আপনারা দেখেন।
জি,
আর তাছাড়া আপনারা শোরুমে আসেন, আসলে আপনারা সুন্দরভাবে এটা দেখে শুনে নিতে পারবেন। এটার প্রাইস কত আসে?
এটা হলো বারো হাজার তিনশো টাকা।
বারো হাজার তিনশো টাকা। তো বারো হাজার তিনশো টাকা হলে আপনারা কিন্তু এই চমৎকার চুলা, এখানে কিছু ইলেকট্রিক চুলা দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইস সম্বন্ধে একটু ধারণা নেই।
এই যে যেমন এটার মডেল হচ্ছে কত, ইনফ্রারেড কুকার, মডেল নাম্বার বারোশো আট এল।
হুম, আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
শুধু পঁয়ত্রিশশো টাকা।
জি জি জি, আবার এটা কিন্তু ইনভার্টার সিস্টেম কুকার, এটা তো বিদ্যুৎ খরচটা অনেক কম লাগবে আপনার, অনেক কম।
তো দেখেন পঁয়ত্রিশ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কি পঁয়ত্রিশশো টাকা?
জি জি জি, হ্যাঁ, এক বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
এগুলো কি এক বছরের ওয়ারেন্টি আছে না? আচ্ছা, তারপরে কোনটা আছে?
তারপরে আরেকটা আছে ওই যে বারো এগারো এল,
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইসও আমাদের পঁয়ত্রিশশো টাকাই।
এটার প্রাইস পঁয়ত্রিশশো টাকা না?
জি জি জি।
আচ্ছা, তারপরে কোনটা আছে?
তারপর হচ্ছে আমাদের বারোশো দশ আছে।
বারোশো দশ।
তারপরে যে আপনার এটা এটা মডেল বারো নয় আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সবই তো আপনাদের কাছে আছে না?
জি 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 জি, এটার প্রাইসও পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে? এটার প্রাইস পঁয়ত্রিশশো টাকা। আর এটার প্রাইস পঁয়ত্রিশশো না, মানে ম্যাক্সিমাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকার মধ্যে।
জি জি জি, এটার প্রাইসও পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকার ভিতরে নিতে পারবেন।
আচ্ছা, আর এই যে এটা আছে আপনাদের কাছে, এটার প্রাইস কত?
জি জি ভাই, এটা আছে। এটার প্রাইসও পঁয়ত্রিশশো টাকাই।
এগুলো সবই পঁয়ত্রিশশো টাকা।
জি জি, এবারে সব পঁয়ত্রিশশো টাকা।
এই যে এই চুলাটা তো অনেক সুন্দর, এটা কি পঁয়ত্রিশশো টাকাই?
জি
মানে সব পঁয়ত্রিশশো টাকা নোভার।
জি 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 জি,
দেখেন যে কোনো চুলা এখান থেকে যে কোনো মডেলের চুলা নেবেন আপনারা, শুধু পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা কিন্তু এই চুলাগুলো নিতে পারবেন।
যে কোনো মডেল নেবেন আপনি পঁয়ত্রিশশো টাকার ভিতরে নিতে পারবেন। আমার অ্যাড্রেস হচ্ছে অ্যাক্টিভ ইলেকট্রনিক্স, চুরাশি কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন এক, ঢাকা।